লেভেল প্লেইং ফিল্ড, যেটি বলছেন যে আসলে প্রশাসন কার পক্ষে চলে গেছে, কার লোক এখানে দিতে হবে, কার লোক সেখানে দিতে হবে, এটা কিন্তু সব রাজনৈতিক দলের পক্ষ থেকে আমরা শুনছি।
জি, মোটা দাগে দুটা দলের কাছ থেকে বেশি শুনছি, জামাতে ইসলামী অর্থাৎ আট দল, মাসুদ ভাইরা যেখানে আছেন তাদের দিক থেকে, বিএনপির পক্ষ থেকে।
জি, বিএনপির পক্ষ,
তারা বলছেন যে প্রশাসনের কিছু লোক বিএনপির দিকে হেলে আছে, সোজা বাংলা কথা যেটা।
জি,
আবার বিএনপি বলছে যে প্রশাসনের ভারী ভারী কিছু জায়গা জামাতের দিকে হেলে আছে। এই যে হেলে আছে আর দুলে আছে, হেলে আছে দুলে আছে, তো আমাদের স্থানীয়ভাবে বলে হেলে না আর দোলে না।
হেলে দুলে আছে,
তো এই হেলে না আর দোলে নার তথ্যটা কিন্তু প্রথম স্পষ্ট করেছিলেন তথ্য উপদেষ্টা। আপনি মনে করে দেখুন যে এই পাঁচ আগস্টের পরপর যেহেতু দল আছে বড় দুইটা বাংলাদেশে, বিএনপি আর জামাত, আওয়ামী লীগ ধরেন নাই, তাহলে যেই সচিবরা আছেন বা ওনাদের নিচে যারা আছেন, মোট কথা আমলারা যারা আছেন, তারা তো একসময় শেখ হাসিনার সহযোগী ছিলেন কোনো না কোনোভাবে।
জি,
তো বাস্তবতা হচ্ছে এখন যেমন আপনি রাস্তায় বের হলে যদি পাঁচজনের সাথে দেখা হয় বা ধাক্কা খায়, দেখবেন ওখানে ছয় জনে হচ্ছে বিএনপি অথবা জামাত। আওয়ামী লীগ আমলে যদি রাস্তাঘাটে খালি আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, যার সাথে কথা হয় সেই আওয়ামী লীগ, অথবা আওয়ামী লীগের সভাপতি তার এটা হন, অথবা আইজিপি সাহেব তার এটা হন, অথবা সেনার প্রধান সাহেব তার কিছু একটা হন, অর্থাৎ কোনো না কোনোভাবে সবাই আওয়ামী লীগ, অথবা গোপালগঞ্জে বিয়ে করেছেন অথবা ছোট ভাইকে বিয়ে করিয়েছেন, কোনো না কোনোভাবে একটা লিঙ্ক ওইভাবে খুঁজে বের করা হতো।
বা গোপালগঞ্জে বাড়ি আছে,
তো স্বাভাবিকভাবে প্রশাসনের ওই লোক কিন্তু ওইগুলোই আছে, ওরা কিন্তু পালানোর তালিকায় নেই, তারা আছে, তারা এখন বিএনপি হয়ে যাচ্ছেন, জামাত হয়ে যাচ্ছেন। তো উপদেষ্টা মাহফুজ সাহেব যেটা বলেছেন যে পাঁচ আগস্টের পর পরেই বিএনপি এবং জামাত এসপি, ডিসি, ভিসি এই পদগুলো কামড়া কামড়ি করে ভাগ বাটোয়ারা করে নিয়েছে। এক পর্যায়ে দেখা গেল ওই দল দুইটা কিন্তু অস্বীকার করেনি, বরং বিতর্ক করেছে কে বেশি নিয়েছে। জামাত ইসলাম থেকে তিনজন উপদেষ্টার কথা বলা হচ্ছে, নাম বলা হচ্ছে না, বলছে প্রয়োজন মতো নাম প্রকাশ করে দেবেন, আরও প্রয়োজন হলে তারা বিভিন্ন জায়গায় যে লেনদেন করেছেন কিছু অডিও আছে, সেটা জামাত ইসলামের নায়েবে আমির বলেছেন। তো আমাদের তো অপেক্ষা জি, তিনি আগে বলেছিলেন, কিন্তু আমরা এখনো জানি না সেই অডিও তিনি কিভাবে পেলেন।
করতে, হ্যাঁ যে যে পেলেন।
হ্যাঁ, হয়তোবা কিছুক্ষণের মধ্যে চলেও আসতে পারে, যেহেতু প্রয়োজন প্রয়োজনীয় সময়ে জানাবেন বলছেন, সময় মতো জানাবেন। তো কার সময় মতো? ওনাদের সময় মতো অবশ্যই। তো বিএনপি এই বিতর্কে খুব একটা ঢুকতে চাচ্ছে না। তো আমরা তো যেটা গণমাধ্যম থেকে দেখেছি বা সাধারণ মানুষও দেখেছে যে কে ডিসি নিচ্ছেন, কয়টা ডিসির বদলে একটা ভিসি পাওয়া যায়, অথবা কয়টা এসপি পাওয়া যায়, কয়টা ওসি পাওয়া যায়, নমুনাটা কিন্তু ভালো নয়। অর্থাৎ ওই আমলা সম্প্রদায় যারা ষোলো সতেরো বছর আওয়ামী লীগ করেছে, জয় বাংলা বলে নানান সুযোগ সুবিধা নিয়েছে, তাদেরকেই কিন্তু আপনারা আবার নিয়ে নিচ্ছেন। আপনার প্রশ্ন দৃষ্টি বলতে হয়, আপনি বলেছেন নমনীয়, আমি বলছি সতর্ক। এই আট দলও যদি সতর্ক হয়, যে বলছেন কথাটা, এটাও সতর্কতার একটা অংশ। এগুলো বলা উচিত। বললে হয়তো বা একটা ফয়সালা আসবে, হয়তো চূড়ান্তভাবে আসবে না, সেটাও আমরা বুঝি, কিন্তু নানান জায়গায় কথা আসছে। সর্বশেষ মাসুদ ভাই যেটা সতর্ক সনদ দেখালেন, কারণ এই সনদ কিন্তু একেবারে কিতাবুল মুকাদ্দাস না। আগামী সপ্তাহে দেখবেন যে এটার চেয়ে দামি আরেকটা কিছু হবে। এরই মধ্যে এসে গেছে বাজারে যে সনদের চেয়ে আলুর দামটা ঠিকঠাক মতো পাওয়াও কিন্তু কম জরুরি না। এটা এটার পক্ষ কিন্তু প্রচুর মানুষ আছে।
হুম, সমান হয়ে গেছে আলুর দাম। আর
কিন্তু আবার আমরা গুম নিয়ে কথা বলছি, এরই মধ্যে গুম নিয়ে কিন্তু বাজে কথাও চলে আসছে। নাম ধরে বলা হচ্ছে গোলাম আজম সাহেবের ছেলে আসলে গুম হন নাই, উনি ভিন্ন একটা দেশে ছিলেন অথবা কোনো হাইকমিশনে ছিলেন বা দূতাবাসে ছিলেন। এই কথাগুলো কিন্তু মুখের কথা না, আপনি কিন্তু এগুলো রেকর্ড থাকছে। আবার তাদের দিক থেকে সালাউদ্দিন সাহেবকে নিয়ে ব্যঙ্গ করা হচ্ছে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য, যে ওনার যে গুম ছিল এটা একটা নাটকীয় বিষয় ছিল। এতে করে সামগ্রিক জিনিসটাকে কিন্তু খেলনা করে ফেলা হচ্ছে, সামান্য করে ফেলা হচ্ছে। এরই মধ্যে যখন আবার রায়ের প্রশ্ন, বিচারের প্রশ্ন, আজকে আমরা অপেক্ষা করছি হয়তো বা আজকেই তো সেই রায় হবে। ঠিক এই সময় আপনি খেয়াল করে দেখুন, সামনে নিয়ে আসা হয়েছে আরেকটা বিষয়, ক্ষমার বিষয়। যেখানে রায়ের বিষয়, বিচারের বিষয়, ওখানে আবার ক্ষমার বিষয়। তো ক্ষমার বিষয় বলতে গেলে যেহেতু মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের একটা বক্তব্য একটু অপব্যাখ্যা করে সামনে আনা হয়েছে যে তিনি ক্ষমা করার অথবা মামলা বাতিল করে দেওয়ার একটা অ্যারেঞ্জ করবেন বলে কথা বলেছেন,
সেটি আসলে তার নির্দিষ্ট এলাকার বিষয়টি উল্লেখ করেছেন, আমি যতটুকু দেখেছি।
জি, সেটাকে আমরা একদম জাতীয় পর্যায়ে নিয়ে এসেছি। স্বাভাবিকভাবে তারা যখন আক্রান্ত হয়েছে, তারা এবার উদ্ধৃত করছে যে জামাতের আমির সাহেব তো বলেছিলেন কুল্লে খালাস করে দেবেন, সব ক্ষমা করে দেবেন। তো আপনার তো প্রশ্ন আছে এখানে যে যাদেরকে ক্ষমা করে দিতে চাচ্ছেন তারা আজ পর্যন্ত কোথাও কি ক্ষমা চেয়েছে কারো কাছে? তারা ভুল করেছে বলেও কোথাও বলেছে? বরং তারা স্পষ্ট জানান দিচ্ছে যা করেছিল ঠিকই করেছিল, চট করে এসে আবার হুট করে যে কোনো সময় শুরু করে দেবেন তারা সেটা। তাতেও কিন্তু জিন্দাবাদ পড়ছে, জয় বাংলা পড়ছে, হাততালি পড়ছে, ঠিক ঠিক আওয়াজ হচ্ছে। তাহলে আমরা কোন পরিস্থিতিতে আছি এটা কিন্তু ভাবনার বিষয় আছে। আর মাসুদ ভাইদেরকে সামনে পাওয়াতে বিশেষ করে বলবো, আপনাদেরকে তাচ্ছিল্য করা হবে, উত্তেজিত করা হবে, সেটা জেনেই কিন্তু আপনাদের সামনে এগোনো লাগবে।
জি,
এই যে সর্বশেষ অর্থাৎ নির্বাচন কমিশনে যেই সংলাপটা শুরু হলো রবিবার দিন, অর্থাৎ গতকাল যেটা হয়েছে, ওখানেও আমার জানা মতে তাদেরকে কিন্তু অন্তত দুইবার উত্তেজিত করার চেষ্টা করা হয়েছে। তাদেরই একটি সংগঠন, সম্ভবত ইসলামী ঐক্যজোট,
ইসলামী ঐক্যজোট একাংশ, দুইটা একাংশের
হ্যাঁ, তাদের আবার একাংশ দুই অংশ আবার ব্র্যাকেট টেকেটে কিছু থাকে, দাওয়াত নিয়ে একটা গন্ডগোল।
দাওয়াত নিয়ে একটি ঝামেলা ছিল।
অর্থাৎ গন্ডগোলের যাবতীয় উপাদান কিন্তু সামনে আছে।
সম্ভবত বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব একটা বক্তব্য নিয়ে আপনাদেরকে উত্তেজিত করার চেষ্টা করেছিলেন, আপনারা ধৈর্যের পরিচয় দিয়েছেন, আপনারা উত্তেজিত হননি অথবা যেন কোনো সিন ক্রিয়েট না হয়। তো এরকম একটা বাস্তবতায় হালকা কথাবার্তা, পরস্পরকে ঘায়েল করতে যাবেন, নির্বাচনী মাঠে ঘায়েল হয়, কেউ কারো দোষ ত্রুটি ধরে, কিন্তু এমন সব ত্রুটি ধরছেন একদম মূল জায়গায় কিন্তু আঘাত করে ফেলছেন, গুমকে হালকা করে ফেলছেন, খুনকে হালকা করে ফেলছেন, চরিত্র হননও কিন্তু করে ফেলছেন, কম বেশি কিন্তু করছেন যে যাকে পারছেন।
জি
তো এখনকার যুগটা যেহেতু একটু টেকনোলজি বিষয়ে নির্ভর আছে, অনেক নির্ভরতা টেকনোলজির উপর।
জি
আপনি দেখেন এক একদিন কিন্তু বিভিন্ন নেতাদের বিষয়ে এমন এমন কিছু একটা সামনে আসে, হয়তো এটা যে মিথ্যা এটা প্রমাণ হতে হতে তিন চার দিন লাগছে। ওই তিন চার দিনে কিন্তু আক্রান্ত ব্যক্তিটির প্রায় মৃত্যুর কাছাকাছি অবস্থা, যদি লাজ শরম থাকে।
জি
আর না থাকলে ভিন্ন কথা, যেমন তো বিল ক্লিন্টনকে নিয়ে হয়েছে, তাতে কি হয়। কিন্তু এখানে বোধ বুদ্ধির একটা বিষয় আছে, বিবেচনার একটা বিষয় আছে। আবার যেহেতু দক্ষিণপন্থী বলে হালকা করে হোক আপনারা ইসলামী নামটা সংরক্ষণ করেন, ধারণ করেন, আপনাদের জায়গা থেকে হালকা হওয়ার কোনো সুযোগ নাই। স্লিপ অফ টাং আপনি যেটা বলছেন, আমরা যারা সাধারণ শিক্ষিত আমাদের জিহ্বে একটু নড়াচড়া বেশি করে, অনেক সময় মাত্রা বুঝি না, কিন্তু আপনারা যারা আলেম ওলামা তারা কিন্তু সারাক্ষণ একটা খুব সুশৃঙ্খল থাকেন। আলেমরা কিন্তু সুশৃঙ্খল থাকে, একদম মক্তব পর্যায় থেকে শুরু করে আপনি বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসেন।
জি মানে আমরা আসলে তাদের কাছ থেকে স্লিপ অফ টাংটাও আশা করি না।
তা আশা করি না, আশা করি না, সেটাই বলছিলাম।
জি জি।